Hello friends, welcome to my fresh new another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ইভেন আমরা সবাই খুব ভালো আছি। আর এখন বাজে সকাল 8টা, এখন থেকেই আমি ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে খুবই স্পেশাল একটা দিন। তো আজকে সারাদিন আমি কি কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য তোমাদের তো পুরো ভিডিওটা ওয়াচ করতে হবে। আর আজকে কি বলো তো, আজকে হচ্ছে aarusher birthday, মানে আমার ছোট্ট পাপাটার বার্থডে। আজকে দেখতে দেখতে দুটো বছর হয়ে গেল। আমি তো মানে ভাবতেই অবাক লাগে যে সেদিনকেই আমি ওকে হসপিটাল থেকে নিয়ে আসলাম, আর দেখো 2 বছর হয়েও গেল। দেখো সকাল সকাল আমার সব কিছু করা হয়ে গেছে, তারপরে মানে মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, স্নান ধানও হয়ে গেছে। একটু পরে রেডি হয়ে পুজো দিতে যাব। তো সারাদিন কি করি না করি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আরুষ আর আরুষের পাপা এখনও ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। তো দেখি কখন ওঠে। আর হচ্ছে উঠবে, আর পুজো দিতে যেতে যেতে হবে প্রায় 9:30 10টা। তো চলো পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। হ্যাপি বার্থডে বাবা, 2 বছরের বুলো হয়ে গেছো তুমি।
এই যে দেখো, বলতে বলতে আমি নিচে এসেছি, তার একটু পরে দেখি যে আরুষ উঠেও গেছে, দেখেছো?
কত আনন্দ, কত আনন্দ।
আর উঠেই ওর ঠাম্মার কাছে গিয়ে কি আনন্দ, দেখেছো?
Happy birthday to you Nentu, happy birthday to you.
আমি হ্যাপি birthday বললাম, আর কত সুন্দরভাবে সকালবেলায় হেসে দিয়েছে। তারপরে চলে এসেছিলো আরুষের কাকাই আরুষকে উইশ করতে, দেখেছো? জড়িয়ে ধরে উইশ করে দিল। আর তারপরে দেখো আমি দেখি কি ক্যামেরাটা হঠাৎ অন, তারপরে দেখি এই যে আরুষবাবু ক্যামেরাটা অন করে দেখো আনন্দে নাচানাচি শুরু করে দিয়েছে। আর এদিকে দুই কাকাই আরুষকে উইশ করতে চলে এসেছে।
কার গাড়ি আর কে ওঠে?
তারপরে সময় হয়ে গেছিলো আমাদের পুজো দিতে যাওয়ার, তাই এই যে দেখো গাড়িটা বের করে নিচ্ছে।
এই তো ওইখানে এক ফুল আছে, এনে দে তো আমাকে।
আমরা এখন যাব পুজো দিতে। আরুষকেও খাইয়ে দাইয়ে রেডি করিয়ে নিয়েছি, আমরাও স্নান ধান করে রেডি হয়ে গেছি।
তাঁবুতে চলে যাও, তুমি চলে যাও।
এখন আমরা যাচ্ছি পুজো দিতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আরুষ
আর আরুষ দেখো গাড়ি দেখলেই তো সঙ্গে সঙ্গে গাড়িতে উঠে মানে নাচানাচি শুরু করে দেয়। তো তারপরে আমরা এই দেখো বেরিয়ে গেছি। তো এখন আমরা যাচ্ছি সবশিবতলায় সবশিব মার পুজো দিতে আরুষের নামে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
11টা টানতে বললেই হইতো।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমরা চলে এসেছি সবশিবতলা। আর এইদিকে করছে আরুষ ঘন্টা বাজানোর চেষ্টা, কিন্তু পারছে তো না, কারণ ঘন্টাটা অনেক বড় ছিল আর অনেক ভারীও ছিল। এইদিকে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ওই দেখো ওটা ঠাকুর, মানে ওটা হচ্ছে শুভ শিব মা। তো এই দেখো আমাদের প্রায় পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো এইদিকে চলে এসেছিলো আরুষের মাসিমণি। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। ও বাজারে একটু কাজ আছে তাছাড়াও, তার জন্য আমরা এই দেখো বাজারে চলে এসেছি। আর এত রোদ ছিল তার জন্য আর কি আরুষের মাথায় টুপিটা দিতে হয়েছে, কারণ এত রোদে ওকে তো খালি মাথায় রাখা যায় না, তাই আরুষের মাথায় টুপিটা দিয়ে আমাদের বাজারে যেটুকু কাজ ছিল আমরা মিটিয়ে নিয়ে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে আরুষের জন্য রান্নাবান্না করতে হবে। আমাদের পুজো দিয়ে বেরোতে বেরোতে মোটামুটি ওই 11:30টার মতো বেজে গেছিলো।
জগন্নাথ পুজো কদিন পর না?
এখন আমরা যাচ্ছি বাড়িতে। এই দেখো আমরা বাড়িতে চলে এসেছি।
টুকি টুকি
আর বাড়িতে এসে আমরা গাড়ি থেকে নেমে বাড়িতে ঢুকছিলাম, তখনই দেখো আরুষ লুকোচুরি খেলছে আমার সাথে, দেখেছো?
টুকি, এ আমি দেখে ফেলেছি তোমাকে।
দেখো গাছের পেছনে গিয়ে লুকিয়েছে, ভাবছে কি ওকে আমি দেখতে পারছি না।
আসো আসো আসো, আচ্ছা দেরি হয়ে গেল, চল চল আয়।
দেখো দিয়ে তারপরে ওখানে ও লুকোচুরি খেললো একটুখানি টাইম, ওই 2-1 মিনিট।
টুকি,
তারপরে ওখান থেকে আমি ওকে নিয়ে চলে এসেছিলাম। আর এইদিকে আমি যখন রান্নাবান্না করছিলাম তখন এইদিকে দেখো শিব পার্বতী সেজে চলে এসেছে। আজ তো নীল পুজো, তার জন্য এই যে শিব পার্বতী আরও অনেক রকমের অনেক কিছু সেজে বেরোয়, তো এরা শিব পার্বতী সেজে বেরিয়েছে।
আজ
তো এই দেখো শিব পার্বতী সেজে বেরিয়েছে, পায়ে জল দিয়ে দিল, দিয়ে ঠাকুরের থালাতে আরও যা যা লাগে সব কিছু এনে এখানে দিল। আর এইদিকে আরুষ কী করছে দেখো, আরুষ শুধু নাচানাচি করছিল। এই দেখো আবার ওইখানে চলে গেছে, ওখানে দেখো। আর শিব পার্বতী তো আরুষের দিকেই তাকিয়ে রয়েছে। আর এইদিকে যা যা করতে হয় সেগুলো করে নিচ্ছে আরুষের ঠাম্মি। আর আমি করছিলাম রান্না, তাই আর আমি এদিকে আসিনি। আর এই দেখো আরুষ কি করছে দেখেছো? দেখো এটা আবার কি সেজেছে, এটা তো কি সেজেছে আমি বুঝতেই পারলাম না। আর এইদিকে শিব পার্বতীকে পা ধুয়ে পায়ে জল টল দিয়ে সব কিছু করে এই যে এখন মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে। মিষ্টি মুখ করিয়ে দেওয়ার পরে একটু জল খাইয়ে দেবে। তারপরে ওরা চলে গেছিলো, দিয়ে আরুষও পেছন পেছন গেছিলো, দিয়ে আরুষকে ধরে আনা হয়েছে।
আমার ফোনে ফ্ল্যাশটা লাগলো, আমার ফোনে ফ্ল্যাশটা চালো।
দিয়ে তাড়াতাড়ি আমি এই যে আরুষকে সাজিয়ে খেতে দিয়ে দিয়েছি। আর খেতে দিতে দিতে অনেকটাই লেট হয়ে গেছিলো, যেহেতু পুজো দিয়ে আসতে আসতে প্রায় 11:30 বেজে গেছিলো।
বাবা তুই কি খালি ওইটাই খাবি? এই
ওকে খেতে দিতে দিতে প্রায় 1:30 মতো বেজে গেছিলো। তো এই যে দেখো খেতে বসে পেয়েছে ফ্রুটির প্যাকেট, আর ফ্রুটির প্যাকেটটা পেয়ে এখন ও ফ্রুটিটাকে নেবে আর কি।
ও দেখো, ও হচ্ছে গিয়ে খালি ফুটি।
তো আমি খুব বেশি কিছু রান্না করতে পারিনি, তো ভাত করেছিলাম, 5 রকমের ভাজা, স্যালাড, ডাল আর মাংস আর চাটনি, পাঁপড়, দই, 5 রকমের মিষ্টি, আর ওই দেখো ফ্রুটি, ওইটা ছাড়া তো একদম অসম্পূর্ণ আরুষের খাবার।
ওই দেখ কাজ করে কত রকমের।
তো আমি এইটুকুই আয়োজন করতে পেরেছিলাম।
পুজো দিয়ে এসে, তাও অনেকটাই লেট হয়ে গেছিলো। এই যে দেখো এখন আরুষের পাপা আরুষকে খাইয়ে দেবে। খাওয়াতে গিয়ে দেখো কি টানাটাই না করছে, কিছুতেই ও খাওয়াতে দিচ্ছেই না। এই দেখো একবার বসাচ্ছে ভালো করে, আবার নেমে যাচ্ছে, আবার বসাচ্ছে, দিয়ে শেষ পর্যন্ত ওকে হাতে ফ্রুটিটাই দেওয়া হলো, কারণ ও ফ্রুটিটা যেহেতু ভালো খেয়েছে, অত টানাবানা বাদ দিয়ে ফ্রুটিটা খেয়েছে যখন ফ্রুটিটাই খাক। দিয়ে ফ্রুটিটা খাচ্ছে আর স্ট্রটাকে চেবাচ্ছে, দেখেছো? দেখো কীরকম দুষ্টু ছেলে। ওটা খুবই ছোট, তার জন্যই অনেকটা সমস্যা হয়ে গেছিলো। যাই হোক, সমস্যা হলে আর কি করা যাবে, তার মধ্যেই যেটুকু পেরেছি করেছি। তো এই যে দেখো আরুষকে তারপরে একটু ভাত মেখে ওর বাবা খাওয়াতে গেছে, তো কিছুতেই খেতে চাইলো না। দিয়ে বললাম ভাতটা যেহেতু খাচ্ছে না, ও যেই জিনিসটা ভালো খায় সেটা একটু খাইয়ে দাও। তো এই যে ওকে একটু মিষ্টি খাইয়ে দিয়েছে, আর ইদানিং ও মিষ্টিটা ভালোই খায়, তাই একটু মিষ্টি খাইয়ে দিয়েছে। আর এদিকে একটু জল খাইয়ে দিচ্ছে। আর ওকে বসাতে চাইলেও তো বসলোই না।
যাই হোক, তারপরে ও যেই খাবার খায়
ওকে সেই খাবার একটু খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। দিয়ে ঘুম থেকে উঠেছিল, তারপরে ও ছিল ওর ঠাম্মির কাছে। আর আমরা এইদিকে বার্থডে সব কিছু রেডি করার জন্য চলে এসেছিলাম। তো আমরা এখন সব কিছু রেডি করছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা সবাই মিলে একটুখানি সব কিছু রেডি করছি। আমি আছি, সুরাজ আছে, আর এইদিকে নীলও চলে এসেছিলো, আর আছে মিষ্টু আর ভাই। আমরা সবাই মিলে সব রেডি করছি এখন। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দিয়ে আমরা এখানে মোটামুটি রেডি করে, আর আমি ওদিকে চলে গেছিলাম পায়েসটা বসাতে। এই দেখো পায়েসটা এখন হচ্ছে। তো তারপরে আবার চলে গেছিলাম ওদিকে,
কারণ আরুষের পাপা চলে এসেছিল কেক নিয়ে।
আরুষের জন্য খুবই সুন্দর একটা কেক এনেছিল। তো দেখো, এই দেখো ডোরেমন। তো এই যে দেখো আরুষের জন্য এই কেকটা আনা হয়েছিল, আর কেকটা সবারই খুব পছন্দ হয়েছিল, আর আমার তো খুব পছন্দ হয়েইছিল অবশ্যই। তারপরে মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছিলো। আর এইদিকে দেখো আমি কেকের উপর হ্যাপি বার্থডে লেখাটা লাগাচ্ছিলাম, দু একটা ছবিও তুলে নিলাম। দিয়ে তারপরে সব কিছু রেডি হয়ে গেছিলো। এই দেখো সব কিছু এখানে কমপ্লিট। এই যে আরুষের পাপা এখানে ফাইনাল টাচটা দিয়ে দিচ্ছিল।
ডেকোরেশন কমপ্লিট।
এইবার সবাই চলে আসবে, আর আরুষও চলে আসবে কেক কাটার জন্য। এই দেখো ফাইনালি লুকটা, আর আরুষের birthday গিফট। এই দেখো আরুষের পাপা আরুষকে পুচকে একটা সাইকেল কিনে দিয়েছে।
হ্যাঁ হয়ে গেছে, এবার সবাইকে ডাকতেই যাবো।
আমরা অ্যাকচুয়ালি কিনতে গিয়েছিলাম অন্য কিছু, আর নিয়ে চলে এসেছি অন্য কিছু। তো আমার সব রেডি করতে করতে সবাই চলে এসেছিলো। আর এইদিকে কেক কাটার জন্য সব কিছু রেডি করে দিয়েছিলাম। আর আরুষ দেখো, আরুষের জন্য এই যে চেয়ারটা পাতা হয়েছিল, ও তো বসতেই চাইছিল না কিছুতেই, ওর পাপা ওকে বসাতে পারছিলই না। আর সবাই দেখো এখানে বসে রয়েছে। দিয়ে আমি বলেছিলাম যে চেয়ারটা সরিয়ে দিতে, তারপরে বললো যে না থাক চেয়ারটাতেই বসাই। দিয়ে ফাইনালি চেয়ারে আরুষ বসেছে, আর বসেই কি করবে দেখো শুধু, দেখো বসে হাতে ছুরিটাও নেবে না, মানে ওকে কেউ মানে ও ধরবেই না এরকম ও চাইছে। দিয়ে তারপরে শুধু দেখো তোমরা কি করে, তো তোমরা স্কিপ না করে কন্টিনিউ পুরো ভিডিওটা দেখতে থাকো। ওই দেখো হ্যাপি বার্থডে লেখাটা টেনে উঠিয়ে দিয়েছে, দেখেছো? এমনই দুষ্টু ছেলে।
তারপরে এখন হবে আশীর্বাদ।
তো এই যে দেখো এখন ওকে আশীর্বাদ করে নেবে সবাই। আর আশীর্বাদ করার আগে দেখো কি করেছে, হাতে করে কেকের ওপর থাবা দিয়ে দেখো একটুখানি কেক ও খেয়েও নিয়েছে, দেখেছো? আর ওইদিকে মিষ্টু দিদি ও দিয়ে দিল ওকে একটা চকলেট। আর দেখো হাতে করে কেক নিয়ে নিয়ে দেখো শুধু শুধু হাতে নিয়েই চাটছে, দেখেছো? আর ওর লাল দাদা দেখো কি দুষ্টুমি করছে, ওর মাথার ওপর হাতি চাপিয়ে দিয়েছে। তো তারপরে ওকে আশীর্বাদ করলো, আর তারপরে আশীর্বাদ করার পরে হবে কেক কাটিং। তো এখন ওকে আশীর্বাদ করে নেবে সবাই।
আর তারপরে ওর ঠাম্মি ওকে আশীর্বাদ করতে চলে এসেছে। আর এই যে দেখো ওকে একটু পায়েস খাওয়াতে গেছে, ও তো খাচ্ছেই না খাচ্ছেই না, দিয়ে ওর মাথায় ধান দুব্বো দিয়ে দিল। ও তো চুপচাপ ছিল না, দিয়ে যেই উলুলু দিল সেই চুপ করে গেছে, দেখেছো? এই দেখো কীরকম দুষ্টুমি করছে, দিয়ে একটু জল খাইয়ে দিল, বাস দিয়ে হয়ে গেল।
মিষ্টি জিনিস খায়, মিষ্টি জিনিস খায় বেশি।
তো এবার হবে কেক কাটিং, তার জন্য এই দেখো মোমবাতিটাকে জ্বালিয়ে দিল। আর আরুষ দেখো কিভাবে তাকিয়ে রয়েছে, দেখেছো? মনে হচ্ছে মানে দেখেই নি, ও এরমভাবে তাকিয়ে রয়েছে। আর আগুন দেখলেও এরমভাবেই তাকিয়ে থাকে। এখন তো কেক কাটা হবে। এই দেখো ও ফু দেওয়ার আগেই ফু দিয়ে নিভিয়ে দিয়েছে। তো এখন কেক কাটিং হবে। এই যে দেখো আরুষবাবু এখন কেক কাটিং করবে। কেক কাটিং তো হয়ে গেছে। কেক কাটার পরে আরুষকে যখন খাওয়াতে গেছে, দেখো প্রথমে হাঁ করেছিল, তারপরে আবার মুখটা বন্ধ করে দিয়েছিল। তো ও দেখো বসেই থাকছিল না কেন কি জানি। আর তারপরে দেখো আরুষকে আরুষের লাল দাদা একটু কেক খাওয়াতে গেছে, আর কেক খাওয়াতে গিয়ে কি করেছে দেখো, পুরো কেকটাই মুখের মধ্যে দিয়ে দিয়েছে। ও কি খেতে পারে এখনও? ও তো ছোটো, এখনও তো খেতে পারে না। আর দেখো এই দেখো পুরো কেকটা মুখের মধ্যে দিয়ে দিয়েছে। দিয়ে আমি আবার বলাতে কেকটা মুখের থেকে বের করে দিল, আর একটু জলও খাইয়ে দিয়েছিল ওকে। তারপরে আরুষ তো আর কেক কেটে খাওয়াতে পারে না সবাইকে, তাই আরুষের বদলে আরুষের পাপা সবাইকে কেটে একটু একটু করে খাইয়ে দিল। এইদিকে দেখো ভাইও এসেছে কেক খেতে, ভাইও একটুখানি কেক খেয়ে নিল। তারপরে আরুষ যেহেতু কেক খেয়েছিল তাই ওকে একটু জল খাইয়ে দিয়েছিল। দিয়ে তারপরে দেখো সবার লাস্টে ওর দাদান এসে গেছে। মানে ওর দাদুর আসতে লেট হয়েছিল, কারণ দাদুর কাজ ছিল, তাই দাদু আসতে লেট করেছে।
এবারই তো কষ্টটা। এই সব অবস্থা বারোটা।
আর দাদু এসে দেখো তেলাতেলি শুরু করেছে। আর এদিকে ওর মাসিও চলে এসেছে। আর ওর ছোটো মাসি আসতে পারেনি, কারণ ওর ছোটো মাসি পড়ের থেকে আসতে আসতেই প্রায় 9টা বেজে গেছিলো, তার জন্য ওর ছোটো মাসি আর আসতে পারেনি।
ও তোর বাবার ফোন দেখতেছিলি?
তাই ওর বড় মাসি আর ওর দাদু চলে এসেছিল। আরুষ কি আর এক জায়গায় থাকার মানুষ, ওকে যত নিচ্ছিল ও তত ফিসলে বেরিয়ে চলে যাচ্ছিল।
সবে।
দেখেছো কীরকম দুষ্টু। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা like এবং একটা কমেন্ট করে দিও।
সবাই।
ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।